সেবাশ্রয় আজকে বাংলার প্রায় প্রত্যেকটি মানুষ এই নামটির সঙ্গে অত্যন্ত সুপরিচিত। জীব সেবাই শিব সেবা, এই মন্ত্রে ব্রতী হয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন সেবাশ্রয়। ডায়মন্ড হারবারের মানুষের আশীর্বাদে প্রায় সাত লক্ষ দশ হাজার ভোটে নির্বাচিত হবার পর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে সেবাশ্রয় কর্মসূচির মাধ্যমে তিনি চিকিৎসা ক্ষেত্রে সমস্যার প্রায় সম্পূর্ণ নিরসন করে দিয়েছিলেন, যা গোটা ভারতবর্ষের স্বাস্থ্যক্ষেত্রে একটি বৈপ্লবিক সিদ্ধান্ত। সেবাশ্রয়ের প্রথম পর্যায়ে মাত্র পঁচাত্তর দিনে প্রায় বারো লক্ষ মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়েছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে। আর এবার আগামী পয়লা ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে সেবাশ্রয়ের দ্বিতীয় পর্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্র জুড়ে চলবে সেবাশ্রয় ক্যাম্প এবং তারপর গোটা লোকসভা কেন্দ্র জুড়ে মেগা ক্যাম্প, যার মাধ্যমে চিকিৎসা পরিষেবা পাবেন লক্ষ লক্ষ মানুষ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা এবং ডায়মন্ড হারবারের মামাটি মানুষের সম্পূর্ণ শুভেচ্ছা এবং শুভকামনাকে পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন এই সেবাশ্রয় কর্মসূচি, যার দ্বিতীয় পর্যায়ে আসছে পয়লা ডিসেম্বর থেকে। আপনারাও আসুন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করে আপনাদের যে কোনো চিকিৎসা পরিষেবা সংক্রান্ত সমস্যা বা যে কোনো ধরনের প্রয়োজনে সেবাশ্রয় কর্মসূচির সাথে সংযুক্ত হন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ভারতবর্ষের চিকিৎসা ক্ষেত্রের এই নবজাগরণমূলক কর্মযজ্ঞে অংশগ্রহণ করুন।